গাইস দেখেন বাংলাদেশের রাস্তার ব্যবস্থা দেখেন, এ হলো আমাদের সোনার বাংলাদেশের রাস্তাঘাট, দেখছেন? এই দেখেন আমার বাইকের কি অবস্থা হয়েছে। এই সোনার বাংলাদেশ দিয়ে আসতে এখন আমরা পড়ে গেছি, আমরা যে পড়ে গেছি, পড়ে গিয়ে যে এখন হাত পা ভেঙে বসে আছি, এটার দায়ভার কি সরকার নিবে? সরকাররা কেন এই রাস্তাঘাট বানাচ্ছে না? এই সোনার বাংলাদেশের রাস্তাঘাট এমন কেন? দেখতে পাচ্ছেন পুরাটা রাস্তা এই অবস্থা, একেবারে সবটা রাস্তা, শুধু এমনটা না। সামনে একবার পড়ছি, দেখেন সামনে জুম করে দেখাচ্ছি, সামনে একবার পড়ছি, এনে একবার পড়ছি। এই যে এইখান দিয়ে তো মানুষ চলাচলের যোগ্য না। দেখেন রাস্তাটা এমন একটা অবস্থা হয়েছে, গাড়ি তো দূরে থাক, মানুষ কি চলতে পারবে? আপনারা আমাকে জাস্ট একটু বলেন তো। দেখেন আশেপাশে পরিবেশটা কত সুন্দর, এত সুন্দর একটা পরিবেশের ভিতরে গাইস এই রাস্তাটা কি মানায়? এই রাস্তাটা কোনোভাবে যায়? দেখেন কি হয়েছে, পায়ের অবস্থা, শরীরের অবস্থা দেখেন একদম শেষ। দেখছেন আপনারা তো দেখলেন ভাইটা যে সাইকেলটা নিয়ে গেল কিভাবে কত কষ্ট করে গেল, দেখছেন? এভাবে কি যাওয়া যায়? আপনারা বলেন তো। দেখেন আমার বাইকের কি অবস্থা হয়েছে, আমার এই বাইকের এই দোয়ার টাকাটা কে দিবে? সোনার বাংলাদেশ কি আমাকে দিবে এই টাকাটা? দিবে না। কি হয়েছে দেখছেন অবস্থাটা?